এই চুড়িগুলোতে অনেক আগে আমার ছোটো বোন আমাকে সুতা পেঁচিয়ে দিয়েছিল। হাতের কাছে চুড়ি তৈরির কোনো মেটেরিয়ালস না থাকার কারণে আমি চুড়িগুলোতে কাজ করতে পারছিলাম না। কিন্তু একবার যদি কোনো কিছু করার পোকা আমার মাথায় ঢোকে, সেটা না করা আগ পর্যন্ত আমার শান্তি লাগে না। অবশেষে আমি ছোটো বোনের কাছ থেকে খুঁজে খুঁজে কিছু হার্ড পার্ল নিয়ে এসেছি। তারপর আমার কাছে হাফ কেজির মতো স্টোনলেস ছিল, সামান্য কিছু কুন্দন ছিল, আর ছিল আমার পুরনো ফেলে দেয়া এই পার্সটা। এই পার্সটা কিন্তু একেবারে অকেজো হয়ে গেছে, এটা ব্যবহার করা যাবে না। কিন্তু এখানে অনেক দামি কিছু জিনিস আছে যেগুলো আমার ক্রাফটের কাজে আমাকে হেল্প করবে। এখান থেকে আমি কিছু ছোট ছোট পার্ল তুলে নিয়েছি এই চুড়িটাতে কাজ করার জন্য। চুড়িটাতে কাজ করার জন্য এখানে আমি ভি সেভেন থাউজেন্ডের আঠাটা ইউজ করেছি। আর চুড়িতে কাজ করার জন্য ভি সিক্স থাউজেন্ড বা সেভেন থাউজেন্ড এই আঠাগুলো কিন্তু খুবই ভালো। আমি এখানে প্রথমে একটা হাফ পার্ল বসিয়ে নিয়েছি। তারপরে এই পার্লটার মাপ অনুসারে আমি স্টোনের চেইনটা কেটে এখানে লাগিয়ে নিয়েছি। দেন আমি এটার ওপরে আবারও আমার পার্সটা থেকে তুলে নেওয়া পার্লগুলো, ছোট ছোট পার্লগুলো বসিয়ে নিচ্ছি। এভাবে আমি চেন এবং এই ছোট পার্লগুলো দিয়ে মোট দুটো রাউন্ড দিব। যারা ক্রাফটের কাজ করে তারা কিন্তু অনেক পুরনো জিনিসগুলোও গুছিয়ে রেখে দেয়, বলা যায় না যে কখন কোন জিনিসটা কাজে লাগে। যেমন আমি এই আমার পুরনো পার্সটা রেখে দিয়েছিলাম, এখান থেকে কিন্তু আমি দুটো কাজে ব্যবহার করেছি। এর আগে আমি এই পার্লের যে ডিজাইনটা সেটা দিয়ে কিন্তু একটা ছোট পার্স ব্যাগ তৈরি করে দেখেছিলাম। যারা ভিডিওটা দেখেন নাই তারা আমার পেজ থেকে ঘুরে দেখে আসতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলেও ঘুরে এসে পার্সের কাজটা দেখে আসতে পারেন কেমন হয়েছে। তো এভাবে আমি দুটো রাউন্ড দিয়ে নিয়েছি পার্ল আর হচ্ছে স্টোনের লেসটা দিয়ে। পুরো চুড়িটাতে আমি এভাবে করে নিব, মানে আমি চারদিকে চারটা সেম ডিজাইন দিয়ে নিব। যদি আমার কাছে চুড়ি তৈরির আরও কিছু মেটেরিয়ালস থাকতো তাহলে আমি চুড়িটা আরও গর্জেস করে তৈরি করতে পারতাম। যেহেতু আমার হাতের কাছে চুড়িগুলো তৈরি করার জন্য অন্য আর কোনো ধরনের মেটেরিয়ালস ছিল না, সে কারণে কিন্তু আমি এর সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি। সিম্পল লুকেও কিন্তু চুড়িগুলো বেশ সুন্দর হয়েছে। আপনাদের কাছে আমার এই চুড়ির কাজটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পার্ল আর লেসের কাজ শেষ হয়ে গেলে কিছু আমার কাছে কুন্দন ছিল, সেই কুন্দনগুলো আমি সেই ডিজাইনটার মাঝে মাঝে এভাবে চারকোনা করে লাগিয়ে নিচ্ছি। তো এটা লাগানোর পর চুড়িটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছিল।
তো এই ছিল আমার চুড়ির ফাইনাল লুক। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই যে কোনো সাধারণ জিনিসকেই কিন্তু একটা অসাধারণ লুক দেওয়া যায়। কেমন লাগলো আমার এই আজকের চুড়ির কাজটা অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই চুড়িটা ছিল আমার পক্ষ থেকে আমার বান্ধবীর জন্য ছোট্ট একটা গিফট। নিজের হাতে কোনো কিছু তৈরি করে কাউকে গিফট করার আনন্দটাই কিন্তু অন্যরকম। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।